আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. বাণিজ্য মেলা নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এবারকার বাণিজ্য মেলায় থ্রি পিসের যে স্টলগুলো বসেছে, বিভিন্ন ধরনের বড় বড় টেক্সটাইল মিলের কিন্তু থ্রি পিসের স্টলগুলো বসেছে, তাতে কেমন কি অফার চলছে, কিরকম কি দাম, কোনটার সাথে কোনটা ফ্রি, বা একটা কিনলে আরেকটার দাম কমবে কি বাড়বে, বিভিন্ন ধরনের যে অফারগুলো এই সময় ওরা নিয়ে আসে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এবারকার বাণিজ্য মেলা কিন্তু বেশ অনেকগুলো এই ধরনের স্টল বসেছে থ্রি পিসের, যেখানে কিন্তু তুমি সুতি, জর্জেট, নেটের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের থ্রি পিস পাবে। আর দামগুলো শুরু হচ্ছে কিন্তু 450 থেকে 1500, 2000, এমনকি 3000, 4000 পর্যন্ত রয়েছে। তবে এই ধরনের স্টলগুলোতে কেনাকাটা সুবিধা হচ্ছে যে এক সেটের একটা দাম হয়, কিন্তু দুই সেট বা তিন সেট নিলে কিন্তু দামটা অনেকটা কমে আসে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের বাণিজ্য মেলা থ্রি পিসের যে অফারগুলো রয়েছে সেসবের উপরে একটা ভিডিও। এবারকার বাণিজ্য মেলাতে দেখলাম মেয়েদের থ্রি পিসের পাশাপাশি ওয়ান পিস বা চাদর এই টাইপের কাপড়গুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো পুরো বাণিজ্য মেলা যদি ঘুরে দেখো নানা ধরনের অফার কিন্তু পেয়ে যাবে। আর থ্রি পিসের পাশাপাশি ওয়ান পিস, টপস বা চাদর টাইপের ছোট বাচ্চাদের কাপড় চোপড়, নানা ধরনের কাপড় চোপড় কিন্তু মানে এবারকার বাণিজ্য মেলাতে উঠেছে। যেহেতু শীতের সময়, তো শীতের কাপড়ও কিন্তু বেশ কিছু স্টলে পাওয়া যাচ্ছে। তো নবরূপা টেক্সটাইলের এই স্টলটা কিন্তু বিশাল বড় একটা টেক্সটাইল, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল, কম দামি দামি বিভিন্ন ধরনের কাপড়ের কিন্তু এখানে মানে সমাবেশ ছিল। তো আমরা ঘুরে ঘুরে প্রতিটা রো দেখছিলাম যে কোন রোতে কি ধরনের কাপড় চোপড় রয়েছে, কি ধরনের থ্রি পিস রয়েছে। আসলে মেয়েরা যেহেতু থ্রি পিস পরতে সবচেয়ে বেশি পছন্দ করে, তো বাণিজ্য মেলায় এলে কিন্তু এই স্টলে একবার ঘুরে অবশ্যই যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, এছাড়াও 2 পিস 3 পিস নিলে এক্সট্রা দাম কমিয়ে ওরা রাখছে। সেজন্য বাণিজ্য মেলা এলে কিন্তু অবশ্যই এই থ্রি পিসের স্টলগুলো একবার ভিজিট করবে।
এই সাইডে লেস করা, বুকে লেস করা আর কি। আর এগুলো তো ওই যে সেই তাঁতের, এটা হচ্ছে 1150 করে, এটা হচ্ছে 1550 করে এগুলো। জর্জেট ওড়নার কোনো নেই? জর্জেট ওড়নাগুলো সবই বেশি সুতি দেখতেছি আর কি।
আছে এইদিকে।
এই সাইডে এগুলো সুতি না, এমনি দেখতে সুন্দর লাগতেছে। এটা একটু লিলেন টাইপের, এটা হলো লিলেন টাইপের, এটা হলো 2050 করে।
লিলেন, বাট ওই যে একটু পাতলা সুতি।
আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে লিলেন টাইপের। হ্যাঁ এই সাইডে হচ্ছে জর্জেট ওড়না না, আমি এটাই খুঁজতেছিলাম মনে মনে। এটা হচ্ছে 1550 করে বর্তমান মূল্য। হলো জর্জেট ওড়না, জর্জেট ওড়না 1550 করে, একই। এগুলো হচ্ছে 1550 করে, 1550 করে এগুলো,
1750 ছিল, 200 টাকা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে।
1550 করে। আর এখানে আছে 1700, এটা 1550 করে। তবে এটা সুতি ওড়না, এটা আর জর্জেট ওড়না না, এটা সুতি ওড়না, এমনি লোনের আর কি, লোন টাইপের। কত এটা?
2850 এখন ডিসকাউন্ট দিয়ে।
2850 ডিসকাউন্ট দিয়ে।
তিনটা কালার আছে এটা।
অফার আছে, এক পিস 550 টাকা, তিন পিস 1300 টাকা। আবার এক পিস 650 টাকা, তিন পিস নিলে 1500 টাকা।
ও
আবার এক পিস 700 টাকা, দুই পিস নিলে আপনার 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের অফার আছে তাই?
বিভিন্ন বিভিন্ন রেট, কিন্তু বাট কিছু অফার।
ও এটা যেমন আবার 1450 থ্রি পিস, এটার দাম। অফার গেলে হয়তো আবার একটু কমে যায় দাম।
আচ্ছা, এই এটা
ওর পেজের নাম,
হুম
পেজ না, এটা ইউটিউব চ্যানেল Petuk family,
ইউটিউব চ্যানেল নাম কি?
Petuk family.
পেটুক ফ্যামিলি। না, সুন্দর নাম।
হুম হুম হুম, যাতে মনে থাকে সবার, সেই জন্যই। এটা কি এটা?
আমি শেয়ার করে দিব ইনশাল্লাহ, এটা আমি
হ্যাঁ, এটা আবার হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি?
ফেসবুকে শেয়ার করে দিব।
রেডিমেড।
না রেডিমেড না পুরোপুরি না, এটা রেডিমেড।
না, এটা রেডিমেড,
ও
কয়েকটা মাল আসছে রেডিমেডের, আর বাকিগুলো সব আপনার আনস্টিচ।
আচ্ছা আচ্ছা, কয়েকটা আসছে, বেশি আসেনি। আচ্ছা আনস্টিচ আসছে বেশি।
বাকি সবগুলো আপনার আনস্টিচ, দুই একটা মাল আসছে রেডিমেড।
1350 করে এগুলা। ও
ওই চেয়ারে তুমি একটু বসো, যাও।
সুন্দর হয়েছে এটা, যেমন সুন্দর।
এটা হচ্ছে বাটিক প্রিন্টের উপরে কাজ করা, পাথরের আয়নার কাজ করা।
আছে।
হ্যাঁ, এই যে কয়েকটা কালার।
একটু দেখান, একটু দেখান।
জামাটা, এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
হুম হুম ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা।
1350।
এগুলায় কোনো অফার নাই।
আচ্ছা
এগুলোতে আপনার যদি দুই চারটা নেন তাহলে আমরা একটা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা, বেশি নিলে তখন কিছুটা ডিসকাউন্ট আসতেছে আর কি।
ডিসকাউন্ট করে দিই।
আর এই হলো কালার গুলো, এই যে ব্লু কালার,
কালার আছে অনেকগুলা।
এখানে অ্যাভেলেবেল কালার আছে।
একটু আরেকটা কালার দেখেন তো ভাই বের করে।
পার্পল কালার।
হ্যাঁ, ব্লুটাই দেখেন, এই
আচ্ছা, আরেকটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু।
কাজগুলা কিন্তু সুন্দর, বুকের কাজগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো
জামা
এটা হচ্ছে গিয়ে আপনার জামা, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে আপনার সালোয়ার।
জামা, এটা ওড়নাটা, আর সালোয়ারটা হচ্ছে হ্যাঁ কলা পাতা কালার সালোয়ার আর কি। ভেতরে জয়পুরের মতো ডিজাইনটা ওড়নার ভিতরে, এটা ভালো লাগে।
হুম হুম
এটা হচ্ছে পাকিস্তানি লোন, প্রিন্টটা অনেক সুন্দর।
প্রিন্ট অনেক সুন্দর। তার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা।
আচ্ছা
যখন দুইটা নেবেন তখন আমরা একটা ডিসকাউন্ট করে
ডিসকাউন্ট দেবেন।
আচ্ছা, 1350 টাকা দুটো নিলে তখন ডিসকাউন্ট হচ্ছে।
দিব। এর ওড়নাটা হচ্ছে, হ্যাঁ ডিসকাউন্ট, এটার ওড়নাটা হচ্ছে এটা, আর এটার সালোয়ারটা হচ্ছে এটা।
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ প্রিন্টের।
আচ্ছা, প্রিন্টের ভিতরে সালোয়ার। ও
আমাদের অফারগুলো একটু দেখ,
অন্য কালারটা।
ও একে যে কালার এরকম এরকম বিশেষ করে কালার গুলো আর কি।
এটা এটা
হুম, মানে থ্রি পিসই একদম প্রিন্টের ভিতরে।
এই দেখেন থ্রি পিস,
হ্যাঁ, থ্রি পিসই প্রিন্টের ভিতরে, সালোয়ারটাও প্রিন্টের, ওড়নাটা এটা, আর এটা সালোয়ার।
এটা হচ্ছে প্রিন্টের, আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের। আচ্ছা,
আমাদের অফারটা দেখে,
আচ্ছা, অফারটা একটু দেখেন।
এখানে আছে এখন।
হচ্ছে আমাদের এখানে এটাও হচ্ছে অফার। এখানে এক পিস হচ্ছে 550 টাকা, আর তিন পিস নিলে আপনি পাচ্ছেন 1300 টাকা।
আচ্ছা,
যখন একসাথে তিন চারটা নেওয়া হয় তখন আমরা একটা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তখন একটা ডিসকাউন্ট। এইটা যেমন হচ্ছে একটু কাতান কাপড়ের মতন।
এটা হচ্ছে আপনার 2850 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা সুন্দর লাগছে, এটার বডিটা সুন্দর।
এদিকে
আর এটা তো জর্জেটের ভিতরে কাজ করা।
জর্জেটের ভিতরে কাজ করানো, বিভিন্ন কাজ করানো আছে, বডিতে কাজ করানো আছে।
হুম হুম, এই সাইডে আর আছে ওরকমই। আর
আর এগুলো হচ্ছে এক সেট 700 টাকা, দুই সেট নিলে আপনার 100 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, 1300 1300 টাকা, 1400 জায়গায় 1300। ও, এখান, হ্যাঁ, এখান থেকে যে কোনোটা দুটো, যে কোনো দুটো নিলে 1300।
এগুলো সুতি।
1300।
আচ্ছা
আর আরেকটা অফার আছে আপনার এই দিক দিয়ে আসেন।
আচ্ছা,
প্রত্যেকটা মালে আমরা একটা ডিসকাউন্ট করে দিই, এটা যখন কাস্টমার দুই চারটা নেয় তখন
হুম হুম, মেলা শেষের দিকে মানে আরেকটু বেশি ডিসকাউন্ট থাকে, তাই না?
এরকমই থাকবে।
এরকমই থাকে।
এগুলা ব্লকের, এখানে প্রতি পিস আপনার হচ্ছে 650 টাকা, আর তিন পিস নিলে আমরা এখানে দিচ্ছি 1500 টাকা।
আচ্ছা, হুম হুম, 1500। আচ্ছা,
তাহলে আপনার ডিসকাউন্ট আছে প্রায় 700 টাকার কাছাকাছি ডিসকাউন্ট পাচ্ছেন।
700 টাকার কাছাকাছি। আচ্ছা, পুরোটাই হচ্ছে ব্লকের না? সব ব্লক প্রিন্টার, ব্লক প্রিন্টার সবই।
হ্যাঁ পুরোটা ব্লক। আবার এখানে আমাদের
সালোয়ারটাও ব্লক করা।
সালোয়ারটা ব্লক করা, এখানে আমাদের আরো আছে, দেখেন এখানে আরো আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে আছে কিছুটা গ্রামীণ চেকের মতো।
তাতে হ্যাঁ, এগুলো আপনার এগুলো সেম 650 টাকা করে আমরা বিক্রি করি।
তাঁতের। বাহ, হ্যাঁ, 3 পিস 1500।
3 পিস নিলে আমরা এগুলা দিচ্ছি আপনার 1500 টাকা।
1500, হ্যাঁ 1500, 3। এইটা বাটিক।
বিভিন্ন কালার আছে অ্যাভেলেবেল।
বাটিকের ড্রেস যারা পছন্দ করে তারা নিতে পারবে বেশি করে।
কাস্টমার আসলে তার পছন্দের মতন যে কোনো জিনিস চুজ করে দিতে পারবে।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে হলো টাঙ্গাইল কাজ করা বা জামদানি কাজ করা বলা যায়, জামদানি কাজ করা মানে টাঙ্গাইলে পাড় যেমন হয়।
জামদানি কাজ করা কিন্তু 3 পিস
এটা হচ্ছে 1050 করে, এটা হচ্ছে 1050 করে।
1050 টাকা।
এই কালারটা সুন্দর, দেখো এই কালারটা একটা আভিজাত্য কালার, খয়েরি ইয়ে হয়, সালোয়ার হয়, ওড়নাটাও হ্যাঁ সুন্দর, এটার ইয়েটা অনেক সুন্দর,
ওড়নাটা দেখছো?
জামদানি
ড্রেসের ইয়েটা অনেক সুন্দর, কাজটা হ্যাঁ সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
সালোয়ারের কাপড়টা সুন্দর আছে।
এটা ব্ল্যাক এর ভিতরে, ব্ল্যাক আর খয়েরি, সালোয়ারটা হচ্ছে খয়েরি, ওড়নাটা খয়েরি, আর ব্ল্যাক হচ্ছে ড্রেসটা।
সব থেকে আমার কাছে তো এইটা আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর।
সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করানো আছে।
এটা হচ্ছে ফিরোজা কালারের, সাদার ভিতরে, একটু বয়স্ক মানুষরা পরলে বেশ সুন্দর লাগবে সালোয়ার সহ। হ্যাঁ, এখানে প্লেন সুতির না? হ্যাঁ, এখানে কিছু আছে যে একদমই প্লেন সুতির এগুলা, আর কিছু আছে লেস কাপড়ের।
এটা দুটো লাগাই দে।
তো প্রচুর মানুষ আসে এখন। হ্যাঁ, আস্তে আস্তে সব লোকজন বাড়বে। আমরা আসছি দুপুরবেলা তো। এই তো এখানে বিভিন্ন ধরনের প্রিয়া টেক্সটাইল। হ্যাঁ, ফার্সি ফেব্রিক শুরুতেই দেখতেছে 450 আছে থ্রি পিস, 3 পিস নিলে 1200, আর একদম এটা হচ্ছে 650। আর এই সাইডে এই থ্রি পিসটা আমার বেশ চোখে লাগলো, ভালো লাগতেছে, সুতির ভেতরে 750 করে। এটা হচ্ছে এক পিস হচ্ছে 750, টু পিস হচ্ছে 1300। দেখছো এখানে আছে 1200 করে, এখানে আছে 750 করে কিছু। এটার ভেতরে এইটা ভালো লাগছে ফুলের ভেতরে। আর কমের ভিতরে দেখলাম হলে যে এইখানটা, এইখানটা দেখো 450 করে, এগুলো 450 করে, এগুলো হচ্ছে 450 করে। এটা কিভাবে 450 করে দেয়? হ্যাঁ এটা সুন্দর আছে, এজন্য বলছি 450 কি করে দেয়। এটা দেখো, যে এটা, এটা মাত্র 450 টাকা দাম। দেখো কিভাবে এত কমে দিছে, ভালো না? হ্যাঁ এই যে দেখো, এটা দেখো, এটাও 450, তো তিনটা 1000ও দিচ্ছে নাকি? তিনটা 1000 বলতেছে না? ও এই 450-এরটা ওইখানে যে কোনো তিনটা 1000। ও আচ্ছা, এটা 1200 না? আমি এটাই মনে করছি 1000। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা। আর এটা, এটা যা, এটা হলো তিনটা 1200, তিনটা 1200। আচ্ছা ওখানে দুটো 1300 তো লেখাই আছে। আর এখানে হচ্ছে দুইটা 1200, তাই তো? 100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এগুলো সবই হচ্ছে কি এই সুতার কাজ করা।
এই কাজটা ভালো লাগছে।
হ্যাঁ সুতার কাজ করা। আর হচ্ছে ওড়নাটা দেখো, ওড়নাটা হচ্ছে এরকম প্রিন্টেড, আর সালোয়ারটা এক কালারের, সালোয়ারটা এক কালারের। আর এই পাশে বলতেছে 1000 টাকা হচ্ছে তিনটা, কোনটা?
এটা পুরো
যে কোনো তিনটা থ্রি পিস হচ্ছে 1000 এখানে। আচ্ছা আচ্ছা, চয়েস করে তো বাসায় পড়ার মতো আমার জন্য চয়েস করুন, বাসায় পড়ার মতো।
একটা নিলে 400, তিনটা 1000।
হ্যাঁ একটু ধরে দেখো, তিনটা 1000, বেশ বড় ডিসকাউন্ট, তিনটা 1000।
আসেন আপা,
সেটিং দে, শালগুলো সেটিং দিয়ে দে।
200 করে।
200 করে, 200।
হুম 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 আমি খেয়াল করতে পারিনি। তো আমি আবার ওই ব্যাগ ধরে দিচ্ছে তাই দেখতেছিলাম। ওই যে উপরে সাদা ডিসপ্লে করা আছে।
200 করে, 200, 200, 200, 200, 200।
ওয়ান পিস, ওয়ান পিস কত করে?
150 আছে। হিজাব না 150 করে, চায়না হিজাব ওয়ান পিস গুলো 200 করে।
আর এই ওয়ান পিস গুলো, ওগুলো 200 করে।
জি, 200 করে।
ও।